রাজ্য সরকারের অসংবেদনশীলতা বজায় থাকলে সোমবার থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এ বিষয়ে শিক্ষামন্ত্রীর পাশাপাশি রাজ্যের সমস্ত শাসক এবং বিরোধী সাংসদদের কাছে সমস্যা সমাধানের জন্য তারা চিঠি দেবেন। হাইকোর্টের নির্দেশ মেনে আন্দোলনের নতুন স্থলে যেতে তাদের কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তবে আদালতের নির্দেশ মতোই ন্যূনতম উপযুক্ত পরিকাঠামো থাকলে তবেই আন্দোলন স্থল স্থানান্তরিত করা হবে বলে তারা জানিয়েছেন।
যখন সমস্ত রকম শেড, জল, টয়লেট বা ইলেকট্রিসিটি এই ব্যবস্থাগুলো যখন কমপ্লিট হবে, তখন আমরা আমাদের এখান থেকে অবস্থানটা স্থানান্তরিত করে ওখানে আমরা শিফট করব। তখন যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান এখানেই চলবে।
অলরেডি 3 দিন হলো আমরা চিঠি দিয়েছিলাম, ইমেল করেছিলাম, চিঠি আমরা দিয়েছিলাম আজ শিক্ষামন্ত্রীকে। আজকে আমরা আবার চিঠি দেবো। গত 15 তারিখে আমরা একটা বৃহত্তর আন্দোলন করেছিলাম, তারপর থেকে আমরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনই মানে ধর্ণা দিয়ে যাচ্ছি এখানে। আমরা কিন্তু কোনো রকম আন্দোলনের কর্মসূচি রাখিনি। কিন্তু সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে সরকারের তরফ থেকে দেখা করা না হয়, তাহলে সোমবারের পর আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের কথা ভাবতে পারি। এটা অগ্রিম আমরা জানিয়ে রাখলাম।